বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক বলছি। অন্য অন্য দিনের মতো আজকেও আমি একটা নতুন কিছু কথা, নতুন কিছু প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার অত্যন্ত আনন্দের দিন আজকে। আমি আমার ইউটিউব চ্যানেল দেখে বগুড়া সারিয়াকান্দি থেকে আমার এক বড় ভাই উনি আসছেন, উনার সাথে উনি অলরেডি গাড়ি দেখেছেন, একটি গাড়ি আমার কাছ থেকে ক্রয়ও করেছেন। তো আমি আমার কাছে যে প্রতিদিন যে প্রশ্নগুলো আসে, কমেন্টসগুলো আসে, সেই নিউ ডিজাইনের গাড়িটা নিয়ে আমি কথা বলবো এবং এর সাথে আরও কিছু ডিফেন্সিয়াল নতুন আসছে, এই বিষয়গুলো, কিছু পার্টস আসছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। আমি এখন সরাসরি আমার সেই নতুন যে বডিটা আসছে, এই বডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন যে ভাই আমরা তো কেউ ঝাড়ুর ব্যবসায়িক, তারপরে হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন ছোট মিনি পরিসরে কারখানা থাকে, সেই কারখানা মালগুলো ক্যারি করার জন্য আপনারা আমাকে এই প্রশ্নগুলা প্রতিনিয়তই করতেছেন যে ভাই আমাদের আপনি তো 48 ইঞ্চি বডি বা 50 ইঞ্চি বডি আপনি তৈরি করতেছেন, সেই ক্ষেত্রে আমাদের স্পেসটা, ভিতরের গাড়ির ভিতরের স্পেসটা আর একটু বেশি লাগবে। তো বেশি লাগার ক্ষেত্রে আমি একটা নতুন চমক নিয়ে আসছি। যেমন আমার এই গাড়িটির সামনে সুন্দর একটি বোরাকের শো বা বোরাকের মতো বোরাকের গ্লাস দিয়ে আমি নিজস্বভাবে এটা আমার মেধা দিয়ে, আমি এটা কোথাও থেকে ক্রয় করিনি, আমি সুন্দর করে আমার কারখানা থেকে আমি অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা ওয়েল্ডার্স দ্বারা এটা আমি তৈরি করে ফেলছি। অলরেডি সুন্দর সামনের শোটা হয়েছে এবং এই গাড়িতে X2 pick আপের মতো সামনে এটা আরও ভিতরে দুইটা লুকিং গ্লাস থাকবে এবং সামনে আরও বড় চার কোনা সাইজের দুইটা লুকিং গ্লাস দিবে, যেন পিছনের গাড়িগুলো সে ভালোভাবে দেখতে পায় এবং সাইড দিতে পারে, সাইড নিতে পারে। এর পরবর্তীতে আমার এই গাড়িতে উপরে সুন্দর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একটা ছাউনি করেছি এবং এর ভিতরে সুন্দর ওয়্যার দেওয়া আছে। ওয়্যারের উপরে আমার এই রেক্সিনটা ভালো মানের রেক্সিন দিয়ে আমি সম্পূর্ণ গাড়িটি সার্ট করেছি। এবং আমি যে এই ইগুলো এসএস এর পাইপগুলো, ভালো পাইপগুলো আমি ব্যবহার করেছি এবং মাঝে কিছু ডিজাইন করেছি এবং সাইডে সাইডে সুন্দর নকশা দেওয়া হয়েছে এবং এই গাড়িটি সম্পূর্ণ চেক প্লেট দ্বারা তৈরি। আরও কিছু আকর্ষণীয় আছে, সেটা হচ্ছে একজন ড্রাইভার যখন একজন প্যাসেঞ্জার সে ই করে নিয়ে যাবে, তার গন্তব্যে পৌঁছায় দেয়, তখন আসলে ড্রাইভার মূলত লুঙ্গি পরা থাকে, তার কোনো পকেট থাকে না। সেই ক্ষেত্রে টাকাটা সে সুন্দরভাবে নিয়ে তাৎক্ষণিক লুঙ্গিতে টেমরে না গুজে সে যেন সুন্দরভাবে একটা এই বক্সটা করেছি, বক্সে সে টাকাটা রাখতে পারবে, যেন টাকাটা তার না হারায়। এর পরবর্তীতে আমি আরও করেছি সুন্দর কিছু ডিজাইন, যেটা এই ডিজাইনগুলো গাড়ি যখন চলবে সুন্দর একটা ঝুমুর ঝুমুর আওয়াজ আসবে। এটাও একটা সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রে করেছি। সামনে আমি সুন্দর বাম্পারও দিয়েছি, দেখেন আমার বাম্পারটাও অনেক সুন্দর হয়েছে। সেই ক্ষেত্রে আমার এই গাড়িতে আরও আছে সাইডে ব্যাটারি করা আছে, সাইডে ব্যাটারি বক্স করা আছে। আমি কোনো ভাই যদি আপনারা ইচ্ছা করেন যে না আমি গাড়ির ব্যাটারির যে ওয়েটটা, আমি ওয়েটটা চারোদিকে ছড়াই দিব, তাইলে সামনের শোকআপটা আপনার ভালো থাকবে। সেই ক্ষেত্রে আমি সাইডে ব্যাটারি বক্স করে দিয়েছি, যেন এখানে দুইটা ব্যাটারি আর ড্রাইভারের বক্সের ভিতরে দুইটা ব্যাটারি, চারটা ব্যাটারি থাকবে এবং ব্যালেন্সিং থাকবে। আপনি যদি সেই ক্ষেত্রে মনে করেন যে না আমি এই গাড়িটি পাঁচটা ব্যাটারি দিয়ে চালাবো, সেটা পাঁচটা ব্যাটারি পাউডার হইতে পারে, মিশুক হইতে পারে, ইজি বাইক ব্যাটারি হইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি তখন এইখানে ড্রাইভার বক্সে তিনটা ব্যাটারি দিবেন আর দুই সাইডে দুইটা ব্যাটারি দিয়ে আপনি 48 ভোল্টের মোটর কন্ট্রোলার দিয়ে চালাইতে পারবেন এবং ওল্ড মডেলের যে ডিফেন্সিয়াল আছে ওটা দিয়েও চালাতে পারবেন। এখন আমাদের নিউ অত্যাধুনিক ডিজাইনের যে ব্যাটারিটা ডিফেন্সিয়াল আসছে, এটা হচ্ছে গিয়ার সিস্টেম। এটা গিয়ার সিস্টেম আমাদের হাইড্রোলিক্স, পায়ে ব্রেক, হাতে ব্রেক এবং সাইডে গিয়ার। এই ডিফেন্সিয়ালগুলো আপনি চাইলে আপনি নিতে পারবেন। এবং আমার এই বডিতে আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি এই যে ভিতরে প্যাসেঞ্জার যেখানে বসবে, এই বসার এই পিছনের ডালাটা, এইটা আমার 48 ইঞ্চি হয়, 50 ইঞ্চি হয়। এইবার আমি আর একটা নতুন চমক নিয়ে আসছি, আমার এই ডালাটা 55 ইঞ্চি, 54 ইঞ্চি, 55 ইঞ্চি। আপনারা চাইলে এই বডিটা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। আমি আরও কিছু গাড়ির সাথে আমার পরিচয় করাই দিব। আমার শোরুমে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের গাড়ি আছে, সেই গাড়িগুলোর মধ্যে এইটা আমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা ব্র্যান্ড, এটা হচ্ছে গ্রিন ক্যাপ। গ্রিন ক্যাপ গাড়ির এটা হচ্ছে মিনি বুরাক। এই গাড়িতে সম্পূর্ণ আপনি পাচ্ছেন একটা সামনে হুইপার সেট রয়েছে, এসএস এর বাম্পার রয়েছে, 275/14 চাকা। এইটা আসলে যারা একটা ভিতরে ফ্যান থাকবে, একটা স্পিকার থাকবে, বোরাকের মতো পর্দা থাকবে এবং এই গাড়িতে অনায়াসে 6 থেকে 7 জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন, আপনারা বহন করতে পারবেন। এরপরে আমার এই গাড়িগুলো, গ্রিন ক্যাবের গাড়িগুলো আপনি চাইলে পাউডার ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। পাউডার ব্যাটারি দিয়ে দাম পড়বে 1,45,000 টাকা। আপনার মিশুক ব্যাটারি দিয়ে নিলে পড়বে 1,55,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে এই গাড়িটার রেট হবে 1,73,000 টাকা। শুধু আজকের দিনের জন্য শীতকালীন অফার, এই অফারটা আমার রয়েছে শুধু আজকের দিন থেকে 3 দিন পর্যন্ত আমার এই অফারটা থাকবে। এরপরে আমার এখানে রয়েছে গ্রিন ক্যাবের মিনি বোরাক গাড়ি। এটা সেম টু সেম, শুধু লাল যে গাড়িটা সামনে বোরাকের শো, এইটার চেয়ে 5,000 টাকা এটা কম। আপনি যেটা দিয়েই নেবেন, পাউডার দিয়ে নেন, মিশুক দিয়ে নেন, ইজি বাইক দিয়ে নেন, 5,000 টাকা কম হবে। এরপরে দেখেন দারুণ একটা গাড়ি, এটা হচ্ছে পিছনে 50 ইঞ্চি বডি, সম্পূর্ণ চেক প্লেট ধারা তৈরি। এই গাড়িতে ইচ্ছা করলে আপনি নতুন ডিফেন্সিয়াল লাগাতে পারবেন, গিয়ার সিস্টেম লাগাইতে পারবেন, ম্যানুয়ালিং সিস্টেম লাগাইতে পারবেন, পা ব্রেক সিস্টেম লাগাইতে পারবেন। এই গাড়িটা মাত্র শুধু ডিসেম্বর শেষ বছরের ক্লোজিং হবে, বছরের শেষ মাস উপলক্ষে সামনে আমাদের নতুন বছর শুরু হবে। তো আমরা আসলে এটা আমাদের নতুন বছর পড়লে আমাদের গাড়িগুলো ওল্ড মডেল হয়ে যাবে। আগামী 30 তারিখ পর্যন্ত, 30শে ডিসেম্বর পর্যন্ত আমার এই আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আপনাদের জন্য, দর্শক ভাইরা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট রয়েছে। আমার এই গাড়িটা শুধুমাত্র পাউডার ব্যাটারি দিয়ে 1 লক্ষ টাকায় আপনি নিতে পারবেন। মিশুক ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা, ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,25,000 টাকায় আমার এই কমপ্লিট গাড়ি আপনি নিতে পারবেন। এরপরে আমি আর একটা গাড়ি দেখাবো। এই গাড়িটাও ইতিপূর্বে আমি অলরেডি দেখাচ্ছি। এই গাড়িটা 55 ইঞ্চি, আমার পিছনের ডালাটা আছে, সিট ক্যাপাসিটি, এটা 3 25 16 চাকা দিয়ে আছে। এই গাড়িটিও আজকের জন্য ধামাকা অফার। এই গাড়িটি কেউ যদি পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে 4টা পাউডার ব্যাটারি দিয়ে এই গাড়ি নিলে আমি 1,05,000 টাকা রাখতে পারবো। এবং ইজি বাইক ব্যাটারি দিয়ে নিলে, মিশুক ব্যাটারি দিয়ে নিলে আমি 1,40,000, 1,30,000, 1,25,000 টাকা রাখতে পারবো। এরপরে আমার আর একটা গাড়ি আছে, এটা উপরে ছাদ কোম্পানি থেকে করা, সামনে আমার মিশুক গ্লাস সিস্টেম করা আছে। এবং এই গাড়িটি এইখানে কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার গাড়ির ভিতরে বসলে, প্যাসেঞ্জার বসলে পা একজনের হাঁটুর সাথে একজনের হাঁটু লেগে যায়। এইটা একটু সাইজে বড় করা আছে, এইটাতে বসলে হাঁটুতে কারোর কোনো ব্যক্তির সাথে লাগবে না। এবং এটা 50 ইঞ্চি বডি। এই গাড়িটি আজকের জন্য শুধুমাত্র পাউডার ব্যাটারি দিয়ে 1,05,000 টাকা, মিশুক ব্যাটারি দিয়ে 1,20,000 টাকা, ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা।
এরপরে আমার আরেকটা গাড়ি রয়েছে, এটাও 50 ইঞ্চি বডি, এইটা সেম ওই আগের যে গাড়িটা দেখা যাচ্ছে ওইটা। এবং আমার আজকে বগুড়া জেলা সারিয়াকান্দি থানা থেকে আমার এক বড় ভাই আসছেন, আমি ওনার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। উনি আমার ইউটিউব চ্যানেল দেখে আমার শোরুমে আসছেন এবং সকাল থেকে প্রায় 3 ঘন্টা সে আমার এই প্রতিষ্ঠানটি ভিজিট করেছে। আমাকে সে 100 প্লাস কোশ্চেন করেছে। এই কোশ্চেন আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে আমি উত্তর দিতে পারছি বিধায় উনি আমার এই ভাই আমার কাছে থেকে আজকে এই যে সুন্দর দেখেন এই গাড়িটা আবার দেখা হবে, এরকম একটা গাড়ি আমি সম্পূর্ণটাই আমার মেধা দিয়ে এই গাড়িটি আমি উপরে একটু মিনার সিস্টেম করেছি এবং এখানে চায়না রাউন্ডটা করেছি এবং এটা 50 ইঞ্চি বডি, এই ভিতরে 28 ইঞ্চি জায়গা রয়েছে এবং সামনে যে আপনার ড্রাইভার বসবে ড্রাইভারের সিটের নিচে একটু সুন্দর ডিজাইন করে দিয়েছি। এবং সারিয়াকান্দি থেকে এই বড় ভাই আসছেন, ইজি বাইকের 4টা ব্যাটারি দিয়ে আমার এই গাড়িটি ক্রয় করেছেন এবং আমার এই গাড়িতে ডিফেন্সিয়াল রয়েছে, হাইড্রোলিক্স, হাতের ব্রেক হবে। এইটার যে ডিফেন্সিয়ালটা দিয়েছি এটা শুধু হাতে ব্রেক হবে। আমার এই বড় ভাই, কাঙ্ক্ষিত বড় ভাই আসছেন, ওনার সাথে পরিচয় হব, ওনার মুখেই কথা বলবো, ওনার মুখে কথা শুনবো। এবং এই গাড়িটি উনি ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,39,500 টাকায় উনি এই গাড়িটি ক্রয় করেছেন। তো ভাই আমি আপনার সাথে একটু কিছু কথা বলবো। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আপনার নামটা ভাই?
আলহামদুলিল্লাহ। মিন্টু সাহা।
মিন্টু সাহা। তো আপনি আসলে আমার এই আরফা অটো অ্যান্ড ব্যাটারি বড়াইগ্রাম পুরাতন হলমোর নাটোর, এখানে আপনি আসছেন। আপনি আসলে মূলত এইখানে গাড়ি আছে, এখান থেকে গাড়ি ক্রয় আপনি করেছেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে আসলেন? আপনি একটু আপনার পরিচয়টা আমাকে দিবেন প্লিজ।
আমি মিন্টু শাহ বলতেছি, বগুড়া সারিয়াকান্দি থেকে আসছি।
জি
আপনার হচ্ছে ভিডিও দেখে আমি এখানে আমি নক করেছিলাম, ফোনে কথা হয়েছিল।
জি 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 জি
তারপরে ওই অনুযায়ী আপনি যে ডিটেলস যে ইয়ে দিয়েছেন, আপনার যে ঠিকানা দিয়েছেন, ওই ঠিকানা অনুযায়ী আমি আসছি।
জি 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 জি
তো মূলত এই ঘোড়া মানে এই গাড়িটা নেওয়ার উদ্দেশ্য আমাদের হচ্ছে কার ওখানে মরিচ বেশি হয় করতে এলাকা, তো আমাদের হচ্ছে কার মানে লোড টানতে হয় তো অনেক, যার কারণে এই গাড়িটা আর কি ভালো লাগছে।
জি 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 ইনশাল্লাহ। জি জি
আর অনেক হার্ডি আছে, শক্তিশালী, এই কারণে
জি জি। আমার এর মাঝে আর একটা কথা, যে আপনি আমার এত গাড়ি দেখলেন, এই গাড়িটা কি শুধু ডিফেন্সিয়াল, নতুন হাইড্রোলিক্স ডিফেন্সিয়াল এবং আপনার ব্রেকটা আপনি হাতেই বাম হাতে আপনার ক্লাসের সাথে করা আছে, এটা তো আপনার ভালো লাগছে যেটা আপনি আমাকে বললেন।
মূলত হচ্ছে গিয়ে এটা ব্রেকিং সিস্টেমটা অনেক মানে হাই আপডেট।
জি আপডেট, এটা বাংলাদেশে আর আমার মনে হয় যে এটাই আমাদের কাছে আসছে প্রথম।
জি ব্রেক, জি জি জি, সিস্টেমটা অনেক ভালো।
জি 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 জি
আর হচ্ছে এই বডিটা অনেক মানে মনে হচ্ছে অনেক হার্ডি, শক্তিশালী।
জি জি মনে হচ্ছে না বাস্তবেই, কারণ আমার গাড়িটা সম্পূর্ণ চেক প্লেট দিয়ে তৈরি করা। তো আমি আসলে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই যে আসলে আরফা অটো অ্যান্ড ব্যাটারি প্রতারণা বিশ্বাস করে না, এবং আমরা মানুষের সাথে 2017 সাল থেকে ব্যবসা পরিচালনা করে আসতেছি। আমাদের প্রতিষ্ঠান আমরা ইতিপূর্বে আমরা নেত্রকোনা জেলায়, ময়মনসিংহ, আমরা টাঙ্গাইল এলেঙ্গা এবং বরিশাল ঝালকাঠি জেলায়, আমরা বগুড়া নন্দীগ্রাম, বগুড়া সারিয়াকান্দি থেকে বড় ভাই আসছে। আসলে আমরা আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কোনো মাধ্যম ছাড়া সরাসরি আপনারা আমাদেরকে নক দিবেন, আমাদের কাছে কি প্রোডাক্টস আছে এই প্রোডাক্টসগুলো আপনারা দেখবেন, আসবেন, আসার পরে আপনারা আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট জেনে বুঝে শুনে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন। এবং আমরা প্রতারণা করব না, কোনো ডুপ্লিকেট মাল আমরা বিক্রি করি না এবং আমাদের প্রতিষ্ঠান বিশ্বাসও সেটা করে না। আপনারা আমাদের কাছে আসবেন, নিজে দেখবেন, দেখার পরে জেনে শুনে বুঝে একটা গাড়ি ক্রয় করবেন। দেখেন, আমি এমন একটা ব্যাটারি ভাইকে দিয়েছি, ইতিপূর্বে আরো বেশ কিছু মানুষকে আমি কিছু ব্যাটারি দিয়েছি, যে ব্যাটারিগুলো তাদের প্রশ্ন থাকে যে আমার বাসা সেই নেত্রকোনা, আমি কিভাবে নাটোর জেলা থেকে ব্যাটারি নিলে আমি সেই ব্যাটারিটি আমি কিভাবে সার্ভিস পাবো যদি প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি প্রবলেম হয়, আমি যে ব্যাটারিটা দিব গ্যারান্টি কার্ড থাকবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গাড়িটা চলবে, ব্যাটারি থাকবে, আপনি শুধু আমাকে জাস্ট একটু জানাবেন, ফোনটা করবেন যে ভাই আমার এই প্রবলেম, আপনার বাসায় কোম্পানির প্রতিনিধি, অফিসার, সার্ভিস ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান এরা সকলেই আপনার বাসায় যাবে, গিয়ে আপনার ব্যাটারিটা তারা পরীক্ষা নিরীক্ষা করবে, আপনার কাছে কার্ড থাকবে গ্যারান্টি, যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে ব্যাটারি আপনাকে কোম্পানি আপনার বাসায় গিয়ে আপনার এলাকায় গিয়ে আপনাকে সেটা প্রবলেমটা সলভ করে দিবে। আর যদি না দেয় তাহলে আপনি যে টাকা দিয়ে গাড়ি কিনবেন তার চেয়ে ডাবল টাকা আমি আপনাকে জরিমানা দিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনারা আমার জানা মতে আরেকটা কথা, এমন একজন ব্যক্তি কোয়ালিফিকেশন নাই, তার নিজের জেলা বলতে পারে না, নাম সই দিতে পারে না, সে কোনো কিছুই বুঝে না, অথচ তাহলে এই ব্যক্তিটা বাংলাদেশের সে তো নাগরিক, তার তো ইনকাম করতে হবে, তার মৌলিক অধিকার আছে, সেই ক্ষেত্রে সে কোনোটাই করতে পারছে না। শুধুমাত্র 1 লক্ষ টাকা আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে সে ইনভেস্ট করে ব্যাটারি চালিত একটা গাড়ি নিবে, নেওয়ার পরে সে প্রতিদিন 1000 টাকা, 500, 700 টাকা সে অনায়াসে ইনকাম করবে। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে মাসে 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে সে ইনকাম করতে পারবে। দেখেন বাংলাদেশের যত সেক্টর আছে কোথাও কিন্তু নগদ টাকার কোনো বিজনেস নাই, কিন্তু গাড়িতে উঠে একজন প্যাসেঞ্জার কখনোই বলতে পারবে না ভাই আমি এখন আপনাকে ভাড়াটা দিব না, ভাড়াটা আমি কালকে দিব। এটা কিন্তু মানে সে লজ্জা পাবে বিধায় কিন্তু এটা সে বলে না। আর এই গাড়িতে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা ভাড়া কখনোই একজন প্যাসেঞ্জার সে কখনোই বকেয়া রাখবে না। তো 1 লক্ষ টাকা ইনভেস্ট করে সে প্রতিদিন 1000 টাকা ইনকাম করবে, সেই সিস্টেমটা আমাদের প্রতিষ্ঠান করেছে। এবং আমরা এখানে চায়না বাংলা দুই দেশেরই প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাটোর জেলার একটা বাসে উঠবেন, ওঠার পরে রাজ্জাক মোড় নামে একটা স্টপেজ আছে, এখানে আসবেন। এসে রাজ্জাক মোড় থেকে হাতের বামের রাস্তায় ঢুকবেন, ঠিক 2 মিনিট সামনে এসে দেখবেন পুরাতন হলমোড়, জায়গার নাম পুরাতন হলমোড়, লক্ষ্মীকুল, বড়াইগ্রাম। এখানে এসে দেখবেন আমাদের বিশাল বড় প্রতিষ্ঠান রয়েছে। আপনারা আসবেন, এসে আমাদের কাছ থেকে একটা গাড়ি ক্রয় করবেন। আপনি ভালো থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে বেঁচে থাকবেন এবং আমাদের সাথেও একটা সুসম্পর্ক থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদেরকে লাইক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে আরফা অটো অ্যান্ড ব্যাটারি, এইটা লিখে আপনি সার্চ দিবেন, আমাদের অসংখ্য
আছে থেকে ক্রয় করুন।